শুভ সকাল সবাইকে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome back to my channel. তো চলো আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, আর আমি চলে এসেছি সকাল সকাল আমার কিচেনে। তো দেখো আজকের আবহাওয়াটা একটু দেখিয়ে দিচ্ছি বাইরের দিকে, আর পেছনে আমাদের জঙ্গল রয়েছে। তো যাই হোক, তো আজকে রৌদ্র উঠেছে, ভালোই রৌদ্র, আবার মাঝে মধ্যে পড়ে যাচ্ছে রৌদ্রটা। তো এই দেখো জিনিসপত্র নিয়ে নিয়েছি, উপকরণ। আর আজকে কিন্তু বিচি এঁচড় রান্না করব, মেটে এঁচড় রকমারি স্বাদে। হ্যাঁ, বীজযুক্ত এঁচড়, অর্থাৎ যাতে বিচি রয়েছে বিচি এঁচড়। আর মেটে নিয়ে নিয়েছি এখানে ধুয়ে, এখানে দেখছো গ্রিন যেটা রয়েছে সেটা আমি নিয়েছি, ক্যাপসিকামটা, আলু নিয়েছি, এখানে তো পেস্ট করে নিয়েছি মশলা। এখানে এই যে একটু একটা পেঁয়াজ লাগবে আস্ত, সেটা নিয়েছি। আর এখানে গোটা মশলা নিয়েছি। আর এঁচড়টাকে ভালো করে তোমরা ফলো করো। দেখো বীজ বীজযুক্ত এঁচড় নিয়েছি। আর এটা কিন্তু জামাই ষষ্ঠীর দুদিন পরে রান্না করছি, তাহলে বুঝতেই পারছো জামাই ষষ্ঠী মানে কিন্তু কাঁঠাল পেকেই গেছে। তো অনেক কাঁঠাল কিন্তু সিজনালি পাকে না, সিজনের পরেও অনেক কাঁঠাল পাকে। তো যাই হোক, তো সেই জন্য এই দেখো সেরকমই কোনো এঁচড় নিয়েছি। আর এটাকে কিন্তু এরকম কুচিয়ে কুচিয়ে কেটে নিতে হবে, অস্বাভাবিক একটা টেস্টি রান্না হয়। ধুয়েও নিয়েছি আমি। আর যেগুলো লাগবে হলুদ, নুন, তেল, ওগুলো তো আর দেখাচ্ছি না, ওগুলো তো জানোই লাগবে। আর দুটো মশলা নিয়ে নিয়েছি, গরম মশলা, মিট মশলা। হ্যাঁ, মাংসর থেকে কিছুটা কম যাবে না এটা। আর এখানে কিন্তু কড়া রেডি করে নিয়েছি। আর এটা আমার শাশুড়ি মায়ের কড়াই, এটা তোমরা সবাই জানো। শুধু খালি হচ্ছে অন করব, গ্যাসটা অন করার অপেক্ষায়। তো অস্বাভাবিক একটা টেস্টি রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর সত্যি রকমারি মানে স্বাদের, যেটা যে উপকরণগুলো মেইনলি সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আরগুলো তো জানোই, চিনি, নুন, তেল, এগুলো আর দেখাচ্ছি না। তো সাথে থাকো, দেখতে থাকো। আর চলো কেমন হয়েছে সবাই জানাবে। তো স্টার্ট করে দিই। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই যে গ্যাস চলছে, যেহেতু একা একা ভিডিও করছি তাই এইভাবেই করছি। তো প্রথম আমি ফার্স্ট স্টেপে কি দিয়ে নেব দেখে নাও। আমি কিন্তু এই পেঁয়াজ কুচোনোগুলো রয়েছে না, এই পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনো, তেজপাতা, গোটা মশলা সব একসাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা ফলো করো কিভাবে আমি রান্নাটা করছি। আর আমার যদি কিছু ভুল ত্রুটি থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও, কারণ একা একা তো এত একা একা ক্যামেরা করছি, তো একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তো প্লিজ কিছু কেউ মনে করো না, তবে কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে।
সত্যি একটা অন্যরকম ধরনের রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা কিন্তু একটু বাদামি রং ধারণ করলে তারপরে কিন্তু আমি কিন্তু ক্যাপসিকাম আর আলু আর এঁচড় এটা দিয়ে দেবো, সব একসাথে আস্তে আস্তে করে দিয়ে দিয়ে তারপরে মশলা দেবো। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। তো তোমাদের দেখিয়ে দিই, হালকা বাদামি রং ধারণ কিন্তু করেছি। এবার কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছ আলু ক্যাপসিকাম এগুলো আমি কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দেব। এগুলোকে একটু ভাজা ভাজা হলে সেই পর্যায়ে এঁচোড়টা দিয়ে দেবো। তো যেহেতু ছোট ছোট করে কেটেছি, এঁচোড় সেদ্ধ করার কিন্তু কোনো ব্যাপার নেই। ভাজলে সবসময় ভেজে ভেজে রান্না করলে তার টেস্ট কিন্তু আরও সুন্দর হয়। এক হাতে ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে হাতা, তো বুঝতেই পারছো পরিস্থিতিটা। হালকা একটু ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো এঁচড়গুলো। এঁচড়টা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি দেব মেটে স্টমাকগুলো যেগুলো নিয়ে আসা হয়েছে, তো সেগুলো দেব। স্টিমটা একটু কমিয়ে নেবে, একটু লোয়ে করে নেবে। তো আজকে একটা তোমাদের টিপস বলি, যত সবজি সবসময়ের জন্য ভেজে রান্না করবে তত কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই তাই, যত তুমি ভেজে ভেজে রান্না করবে তত কিন্তু স্বাদ আরও তুখার হয়ে যাবে। তো চলো একটু ভেজে নিই, আর একটু ভেজে নিই। তো দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দেব, এগুলোকে দিয়ে দিচ্ছি মেটে স্টমাকগুলোকে। এগুলোকে দিয়েও একটু হালকা হালকা ভেজে নেব। তারপরে কিন্তু এতে হলুদ, নুন সব কিছু অ্যাড করব। দেখতে পাচ্ছ, একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। আজকে বানাচ্ছি ভিডিওটা, জানি না তোমাদের কাছে কবে যাবে, ক্যামেরাটা একটু নড়ে গেল, যেহেতু এক হাতে ধরে আছি তো।
তো দেখো বন্ধুরা, হলুদ আমি দিয়ে নিয়েছি। এইবার কিন্তু দেব জিরের গুঁড়ো। পরিমাণ অনুযায়ী সবাই দেবে বুঝে, ঠিক আছে? তো যতটা পরিমাণ সে অনুযায়ী দেবে। এবার আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো দেখো এবার ভালো করে কিন্তু এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর আমি টক জাতীয় কিছু দিইনি, একটু প্রবলেম আছে বলে আমার, সেই জন্য এটা টক ইউজ করলাম না। তো তোমরা এর মধ্যে কিন্তু চাইলে দইও দিতে পারো আর লেবুর রস দিতে পারো, যদিও বা ভাবছি একটু লেবুর রস দেবো লাস্টে। তো চলো যাই হোক, দেখতে থাকো। এটা কিন্তু আমি অনেকটাই ভেজে ফেলেছি, এখনও ভাজছি। তো এই পর্যায়ে আমি এবার অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু মশলা এবার এতে একটু বেশি করে মশলা দিয়ে দেব। এই যে চামচ দেওয়া রয়েছে, যেহেতু মেটে রয়েছে সেহেতু মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এইবার কিন্তু আসল কাজ, বুঝতে পেরেছো? এইবারে আরও ভালো করে কিন্তু এটাকে মেশাতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ইয়ামি ইয়ামি লাগছে দেখতে, এখনই দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু সমানে ভেজে নিচ্ছি। তো ভালো করেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি সমানেই ভেজে নিচ্ছি। আমি আগেই তোমাদের বলেছি যে যত ভাজবে তত কিন্তু এটা খেতে টেস্টি হবে। তো সত্যি তো তোমরা করে দেখো। আমি এ নিয়ে দুবার করলাম, বাড়িতে একবার ট্রাই করে দেখেছি, কারণ তোমাদের দেখানোর আগে তো আমাকে ট্রাই করে দেখতে হবে যে রেসিপিটা সত্যি ভালো লাগছে কি না। আর কেটে নেওয়ার প্রসেসটা কিন্তু ওরকমই কাটতে হবে ছোট ছোট করে। তো এই পর্যায়ে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, সুগার। তো দেখো দিয়ে দেবো এর ভিতরে। তো চিনিটা কিন্তু টেস্টি করতে সাহায্য করে রান্নাকে। তো এগুলোকে ভালো করে আরও মাখিয়ে নিতে হবে, বুঝতে পারছো? একটা বেশ মাখো মাখো ব্যাপার এসে যাবে। দেখো এখনই দেখে মনে হচ্ছে না কষিয়েছি, দেখে খেতে ইচ্ছা করছে কি করছে না বলো সবাই। যাই হোক, দেখতে থাকো, সাথে থাকো। তো অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব জল। এটাকে এবার ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এঁচড়, মেটে, আলু সব কিন্তু এবার একসাথে সেদ্ধ হবে।
চলো এবার এটাকে সেদ্ধ হতে দিই। আর দেখো বন্ধুরা, আমি কোনো ঢাকা দিইনি, এমনি সেদ্ধ হচ্ছে, কারণ এটা এমনভাবে ভেজেছি ভাজার জন্যই অনেকটা রান্না হয়ে গেছে, বেশি সময় লাগবে না। তো চলো কুড়ি মিনিট মতন টাইম দাও, তারপর দেখো রান্না রেডি হয়ে যাবে।
আর এবার আলুগুলোকে আমি ভালো করে ভেঙে নিচ্ছি। আর যেটা করব হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এবার আমি লেবু নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা হচ্ছে গন্ধরাজ লেবু, হ্যাঁ এটারই জাদু আছে। তো একটু কষ্ট করে গন্ধরাজ লেবুটা যদি একটু জোগাড় করতে পারো তো এই তরকারিটার মধ্যে সত্যি কথা বলতে কি দারুণ অপূর্ব একটা সেন্ট তোমরা পাবে। আর সেই স্বাদের জন্যই কিন্তু পুরো ভাত কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে তোমরা। খুবই সুস্বাদু একটা টেস্টি রেসিপি। তো যাই হোক, তোমরা দেখো লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, একদম নামানোর শেষ পর্যায়ে। আর তো জানোই গরম মশলা তো দেবই। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি মিট মশলা, গরম মশলা সব কিন্তু এবার আর যা যা হয় আর কি তো দিয়ে নিচ্ছি। তো দিয়ে নিয়ে এবার কিন্তু আমি আস্তে আস্তে ভালো করেই চেখে নিতে পারো তোমরা লাস্টে যে নুন ঠিক আছে কি না। কিন্তু আর নুনটা হচ্ছে সব কিছু আমাদের তরকারির একটা বেস্ট জিনিস না, নুনটা যদি বেশি হয় তাহলে ভালো লাগে না, আর কম হলেও ভালো লাগে না। তো এটা ঠিকঠাক থাকলেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চেক করে তোমরা একটু চেখে দেখে নিতে পারো, আমি কিন্তু অবশ্যই দেখে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এত জমজমাট হয়েছে, মানে দেখেই বুঝতে পারছো ঘন ঘন থকথকে চাকা চাকা, মানে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর এগুলো দেখো কালো জাম, হ্যাঁ জাম নিয়ে এসেছিলাম রেসিপি বানাবো বলে, বাট বানানো হয়নি। তো এগুলো দিয়ে কিন্তু আমি ডেকোরেটেড করে দিলাম। তো কেমন হয়েছে আজকে রেসিপিটা সবাই জানিও। আর আবারও বলছি, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর যা যা করতে হয় করে দিয়ে পাশে থেকো। আর আর কিছু এরকম রেসিপি দেখতে চাইলে আমাকে জানিও। আর এটা কিন্তু অনেক দিন আগেকার রান্না করেছিলাম আমি, মানে জামাই ষষ্ঠীর দু তিন দিন পরেই, মানে কাঁঠাল যখন পেকে যায়, মানে পাকা পাকা বীজ প্রায় হয়ে এসছে, সেই এঁচোড় এটা রান্না হয়েছে। তো এটা কিন্তু আমি এডিটিং করার সময় পাইনি, তাই এতদিন পর তোমাদের কাছে দিলাম। তো যাই হোক, আজকের মতন শেষ করছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।